আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। কাঁঠালের বিচি দিয়ে কই মাছ রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি। এখানে দুটো কই মাছ নিয়েছি। কই মাছগুলো আমি ধুয়ে ভালোভাবে কেটে নিয়েছি। দেখেন কত তাজা কই মাছ। কাঁঠালের বিচি নিয়েছি কিছু, ধুয়ে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, মরিচ কুচি, এখানে রসুন বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, সবগুলো উপকরণ আমি একসাথে সাজিয়ে নিয়েছি। রান্না করার সময় যাতে দেরি না হয়, তাড়াতাড়ি চটজলদি রান্না করতে পারি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব। এখন প্রথমে আমি মাছগুলো ভেজে নিব। হালকা হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলো উল্টে দেব। উল্টিয়ে ভালোভাবে দুই পাশে ভালোভাবে করে ভেজে নিতে হবে। হয়ে গেছে আমার মাছ ভাজা। মাছগুলো নামিয়ে একটা প্লেটে নিয়ে নিব। এখন ওই একই প্যানে তেল গরম দিয়েছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের একটা কাঁচা গন্ধ, সেই গন্ধটা চলে যাবে। এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া মিলে এক চামচ পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করে রান্না করব। আমার এই মরিচগুলো খুবই ঝাল, আপনারা চাইলে ঝাল কমিয়ে দিতে পারেন। কে কে ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল কম বেশি দিতে পারেন। এখন আমি মাছগুলো দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নেব। পাশে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়েছি, এই পানিতে কষানো হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে দিলাম, চলে আসবে কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখেন উপরে কেমন তেল বেশি উঠেছে, কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। যে যেমন ঝোল খান তেমনই পানি দেবেন। আমি এখানে ছোটো মগের এক মগ পানি দিয়েছি, গরম পানি দিয়েছি, বলক চলে আসছে। কাঁঠালের বিচিগুলো এখন সিদ্ধ হয়নি, ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর কিছুক্ষণ অপেক্ষা করবো, হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হয়ে এসেছে প্রায়, বলক আসতেছে, এই জন্য ঝোলটা বেশি দেখা যায়। চুলা অফ করে দিলে ঝোলটা কমই দেখা যাবে। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। কই মাছের দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে কই মাছ রান্না করা কে কে পছন্দ করেন অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওটি আমাদের পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।